আলহামদুলিল্লাহ, এই তো দুপুরের খাবার বাচ্চাদেরকে খাবার জন্য নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে মসুরির ডাউল রান্না করেছি একটু গাঢ় করে আলু দিয়ে, আর এই তো কালকেরও কালো ভুনা গোস্ত ছিল ওটাই, আর ভাজি করেছি একটা। তো ফারদিন যেহেতু কিছুই খায় না, ওর জন্য ডাল পুরপুরি করেছি, মানে ঘন করে ডালটা রান্না করেছি, ওটাই খাবে। আমিও ফারহানকে খাইয়ে দিচ্ছি। আপনাদের সাথে আজকে সকাল থেকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, শরীরটা খারাপ ছিল, মনটাও খারাপ ছিল এই জন্যে। তো এই তো সামান্য একটু ভিডিও, দুপুরের খাবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আর ফারদিনের প্রিয় ফল ড্রাগনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ বিপদ দেয়, আল্লাহ বা বিপদ থেকে উদ্ধার করে দেয়, সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো সবাই আমার ছেলেদের জন্য একটু দোয়া করবেন, ওরা যেন মাদ্রাসায় ভালোভাবে পড়া করতে পারে, সেই দোয়াই করবেন। আলামিনের আব্বুর জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা তো শুরুতেই বললাম যে অনেক কিছু ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি সারাদিনের ভিডিওটা। তো দুপুরের খাবার একটু ভিডিও শেয়ার করেছি, আর ফারদিনের প্রিয় ফল ড্রাগনের ভিডিওটা শেয়ার করেছি একটু। ফারদিন বলতেছিল যে আম্মু আমি মাদ্রাসায় চলে যাব, ড্রাগন আর কয়েকটা আমাকে খাও। তো ওর জন্য আবার নিয়ে এসেছিলো রাব্বু, দুইটা ড্রাগন ছিল, একটা কেটে দিয়েছি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখি ইনশাল্লাহ কালকে একটা খাবো। তো এই তো ও ড্রাগন খাচ্ছিল আর বলতেছিল যে আম্মু তোমার খাবারের রিভিউ আর দেওয়া হবে না, আমি যেহেতু মাদ্রাসায় থাকবো খাবারের রিভিউ কে দিবে, ওকেও আবাসিক করে দিব। তো আর এই তো দুই ভাই সারাক্ষণ সারাটা দিন খুনসুটি করতেই থাকে, ফারদিনকে ফারহান মারতে থাকে সারাক্ষণ, ও খালি ওকে মারেই ওকে মারেই শুধু। তারপরেও আমি ফারহানকে ফারদিনকেই চিল্লাই, আর ফারহানটা একটু বেশি দুষ্টামো করে ফারদিনের সাথে, ফারদিনকে বেশি জ্বালাই। ফারহান হচ্ছে ছোট আর ফারদিন বড়, তারপরেও ফারহান ফারদিনকে মারে। আমি ওকে ওকে ড্রাগন খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, প্রথম প্রথম খাচ্ছিল, এখন বলতেছে না খাবো না। তো এই ভিডিওটা এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।